হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আবার একটা নিয়ে আসছি Yamaha R one five version three Dark Knight edition, Indian dual channel A B S B S six. আমার সামনে আপনারা কিন্তু দেখতে পারতেছেন বাইকটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, ফুল ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। একদম শোরুম বরাবর কিন্তু বাইকটা আপনারা পেয়ে যাবেন। খুবই কম কিলো চলা, মাত্র পাঁচ হাজার দুইশো কিলোমিটার কিন্তু বাইকটা চলছে। তো এই ভিডিওতে আপনারা কিন্তু এই বাইকের ফুল ডিটেলসটা পেয়ে যাবেন। তো যারা Yamaha R one five version three Indian Dark Knight নতুনের মধ্যে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে ফুল ডিটেলসটা দেওয়া থাকবে, বাইকের কি condition, engine sound, engine quality, body condition সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R one five version three full fresh একটা বাইক কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা নতুনের মধ্যে R one five version three bike নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার আপনারা কিন্তু ভিডিওতে পেয়ে যাবেন, প্লাস ডেসক্রিপশন বক্সেও কিন্তু আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। তো আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একটা হেডলাইট, দেখুন ফুল ফ্রেশ। আর এখানে সুন্দর একটা গ্রাফিক্স কিন্তু করা আছে, ফুল ফ্রেশ কিন্তু আপনারা একটা হেডলাইট এখানে দেখতে পারবেন। কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু নাই, কোনো কিছু কিন্তু নাই। এই যে দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ একটা কিন্তু বাইক এখানে আপনারা দেখতে পারতেছেন। আর অ্যাক্সিডেন্টের যে নাই সেটা কিন্তু আপনারা এই লুকিং গ্লাস গুলো দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। দেখুন ফুল ফ্রেশ একটা লুকিং গ্লাস, অ্যাক্সিডেন্ট যে নাই সেটা কিন্তু এই লুকিং গ্লাসে আপনারা প্রমাণ পেয়ে যাবেন। তো এখন যদি আমরা মাডগার্ডটা লক্ষ্য করি ভিউয়ার্স, দেখুন ফুল ফ্রেশ একটা মাডগার্ড, একদম নতুনের মতোই আছে। আর এই যে দেখুন চাকাটা, চাকাটা কিন্তু একদম নতুনের মতো এখানে আপনারা দেখতে পারবেন। দেখুন একদম নতুন যে চাকা থাকে ঠিক সে অবস্থাতেই কিন্তু আছে। আর এই যে দেখুন শকআপটা, ফুল ফ্রেশ একটা শকআপ এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। আমরা যদি ডান পাশ থেকে দেখি, দেখুন ফুল ফ্রেশ একটা শকআপ কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। আর এই যে দেখুন ডিস্কটা, ডিস্কটা কিন্তু একদম নতুনের মতো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। একদম নতুন যে ডিস্ক থাকে ঠিক সে অবস্থায় কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখুন রিংটা, ফুল ফ্রেশ একটা রিং কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যদি ডান পাশ থেকে আমরা লক্ষ্য করি আপনারা দেখতে পারবেন কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এখানে আপনারা পাবেন না। এই যে দেখুন ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। আমরা যদি ইঞ্জিনটা লক্ষ্য করি, দেখুন আনটাচ ইঞ্জিন, আপনাদের কিন্তু গ্যারান্টি দিয়ে দেব ইঞ্জিনটা কিন্তু আনটাচ। আর ইঞ্জিনের যে কোয়ালিটি আপনারা দেখতে পারতেছেন, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন ফুল ফ্রেশ ইঞ্জিন, কোথাও কিন্তু কোনো চুল পরিমাণও দাগ আপনারা পাবেন না। এখন যদি আমরা বডিটা লক্ষ্য করি, দেখুন, আর এই যে দেখুন স্টিকারটা, বেশি চলা হলে কিন্তু এই স্টিকারগুলো কিন্তু সে বাইকে থাকে না, এটা কিন্তু আপনারা জানেন অবশ্যই। ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করলে কিন্তু দেখা যায় ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক সাইড, এটা কিন্তু dark night edition, matte black যাকে বলে। দেখুন ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক সাইড কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এখানে নাই। বাম পাশ থেকে লক্ষ্য করুন, দেখুন ফুল ফ্রেশ, একদম নতুন যে বাইক থাকে ঠিক সে অবস্থাতেই কিন্তু আছে। বাইকটা কিন্তু দুই হাজার বাইশের কেনা, দুই হাজার বাইশের মডেল। তো আপনারা কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন আমাদের কাছে নাম্বার সহ, রেজিস্ট্রেশন সহ। আর রেজিস্ট্রেশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা মেট্রো। দেখুন পেছনের সিট কাউলটা একদম নতুনের মতোই কিন্তু এখানে আছে। আর এই যে দেখুন পেছনের চাকাটা, চাকাটা কিন্তু একদম নতুন যে চাকা থাকে ঠিক সে অবস্থাতে আছে। আর এই যে দেখুন পেছনের ডিস্কটা, পেছনের ডিস্কটা কিন্তু আপনারা নতুনের মতো এখানে পেয়ে যাবেন। আর এই যে দেখুন সাইলেন্সারটা ফুল ফ্রেশ একটা সাইলেন্সার কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দেখুন ভিউয়ার্স, কোথাও কিন্তু কোনো ভুল ধরার মতো কোনো কিছু কিন্তু এখানে আপনারা পাবেন না। আর এই যে দেখুন পেছনে ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে। আর এটা কিন্তু ভিউয়ার্স ঢাকা রেজিস্ট্রেশন করা, এই যে দেখুন ঢাকা রেজিস্ট্রেশন। আপনারা কিন্তু নাম চেঞ্জ করতে পারবেন, মূল মালিকের নামে বাইক আছে, আপনারা যখন ইচ্ছা তখন কিন্তু নাম চেঞ্জ করে নিতে পারবেন। আর এই যে দেখুন সামনে থেকে হ্যান্ডেলগুলো লক্ষ্য করুন, দেখুন ফুল ফ্রেশ একটা হ্যান্ডেল কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ফুল ফ্রেশ, একদম নতুন যে হ্যান্ডেল থাকে ঠিক সেরকমই। আর এই যে গুটিগুলো লক্ষ্য করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম নিউ কন্ডিশন কিন্তু গুটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
তো এখন যদি আমরা মিটারটা লক্ষ্য করি ভিউয়ার্স, আপনারা দেখতে পারবেন বাইকটা কিন্তু চলা হবে মাত্র পাঁচ হাজার দুইশো চার কিলোমিটার, মাত্র পাঁচ হাজার দুইশো চার কিলোমিটার কিন্তু এই বাইকটা রান করছে। তো ইঞ্জিন সাউন্ডটা কিন্তু একদম নতুন যে সাউন্ড, ঠিক সে অবস্থাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সামনে থেকে আগে পুরো বাইকটা দেখে নিন, ফুল ফ্রেশ একটা বাইক। তো যারা R one five version three dark knight edition Indian B S six এই মডেলের বাইকটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুনের মতো কন্ডিশন যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ বাইকটা কিন্তু একদম নতুনই বলা চলে। তো ভিউয়ার্স, এখন যদি আমরা আপনাদেরকে সাউন্ডটা শোনাই, আপনারা দেখুন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সাউন্ডটা শুনতে পারলেন। তো ফুল ফ্রেশ একটা বাইক, দুই হাজার বাইশের bike, R one five version three dark knight Indian B S six, Dhaka registration, first মালিক। তো যারা এই বাইকটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা নতুনের মতো বাইক চাচ্ছেন। এবং আবার বলে দিচ্ছি, বাইক কিন্তু আপনারা যখন তখন নাম চেঞ্জ করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন, কারণ আমি সবসময় আপনাদেরকে যেটা বলে দিই, যে কোনো পণ্য আপনারা যখনই কেনেন, যেখান থেকে কেনেন, নিজের চোখে দেখে নেওয়াটা সবচাইতে বেস্ট। বাট যারা আসতে পারবেন না, যারা অনেক দূরে আছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি প্রতিনিয়ত। তো আপনারা কিন্তু ঘরে বসে থেকে কিন্তু আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসি এই বাইকের মূল আলোচনায়, এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী R one five version three Indian B S six dark knight এই বাইকটার আমরা আস্কিং প্রাইস রাখছি মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দুই হাজার বাইশের মডেল, ঢাকা রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, ফুল ফ্রেশ নিউ কন্ডিশন একটা বাইক, মাত্র পাঁচ হাজার দুইশো কিলোমিটার চলা। এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনারা কিন্তু আমাদের সাথে দাম দর করে নিতে পারবেন। তো যারা এই নিউ কন্ডিশন বাইকগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর থেকে যে কমের বাইকগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সব বাইকগুলোই কিন্তু যে একদম কমে হয় তা না, কন্ডিশন বুঝে আমরা কিন্তু এই বাইকগুলো কিনি এবং আমরা কিন্তু কন্ডিশন বুঝেই দাম দর আপনাদের সঙ্গে করি। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।